আলাইকুম। Elizabethan and Jacobean drama exam আজকে হতে যাচ্ছে এবং এক্সামের আগে শেষ পরামর্শ আপনাদের জন্য। খুব মন দিয়ে শুনবেন, ছোট্ট কিছু কথা বলবো। আমরা যে প্রশ্ন উত্তরগুলো পড়েছি ইনশাল্লাহ এখান থেকেই কমন থাকবে। যদি ধরেন একটা ব্রড কোয়েশ্চেন অথবা একটা শর্ট কোয়েশ্চেন বাই চান্স আমাদের কমন পড়লো না, এই মুহূর্তে কি করা উচিত? হতেই পারে, যেহেতু একজন টিচার কোয়েশ্চেন করবে, প্রশ্ন একটু এলোমেলো করে দিতেই পারে। তো দেখেন, আমরা যেটা পড়ছি এটা কিন্তু একটা নাটক, যে টেক্সটটা আমাদের এক্সাম এটা কিন্তু নাটক। নাটকে কি থাকে? নাটকে থাকে গল্প। গল্প থেকে গল্প থেকে প্রশ্ন হয় এটা দিবে না হয় ওটা দিবে, তাই তো? গল্প থেকে দেখা গেল আমাদের প্রশ্ন আসতে পারে এটা দিয়েছে, অথবা এইটার পরিবর্তে সেম অন্য একটা দিয়েছে। দেখেন, আপনি কিন্তু সামারি জানেন, স্টোরি জানেন, সামারিটা দিয়ে যে প্রশ্নটা আসছে আপনি হুবহু যদি কমন নাও পড়ে আপনি সামারি দিয়ে নিজের মতো করে সুন্দর করে লিখবেন। নিজের মতো করে সুন্দর করে লেখার সময় মনে রাখবেন, প্রথমে একটা ইন্ট্রোডাকশান আপনাকে সুন্দর করে দিতে হবে, কোন গল্প থেকে প্রশ্নটা এসেছে, মূল ক্যারেক্টারকে, এগুলো দিতে হবে। দেন পয়েন্ট বাই পয়েন্ট আনসারগুলোকে লিখবেন। আনসারগুলোকে সাজানোর বেশ কয়েকটা স্টাইল বলেছিলাম, মনে আছে হয়তো বা আপনাদের। আরেকবার বলছি, হোয়াট দিয়ে শুরু করবেন, যে প্রশ্নটা করা হয়েছে সেটা হোয়াট যদি তার সাথে যায়, জিনিসটা কি, কিভাবে কি বলা হচ্ছে, কিভাবে দিয়ে শুরু করবেন, কখন দিয়ে, কোথায় দিয়ে এবং হাউ। এবং শেষে গিয়ে আরেকটা আবার কনক্লুশন বসিয়ে দিবেন, দেখবেন যে আপনার অ্যান্সারটা এমনিতেই চমৎকার হয়ে গেছে। আর অবশ্যই পরীক্ষায় উত্তর লেখার লেন্থটাও একটু খেয়াল করবেন, খুব বেশি ছোট করে লেখা যাবে না। দ্বিতীয় যে পরামর্শটি, অনেকে দেখা যায় যে এক্সাম হলে বলছে যে প্রশ্ন কমন পড়ে নাই, বাসায় আসার পর বলে যে সব প্রশ্নই কমন ছিল, আমি বুঝতে পারি নাই। তাই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে মন দিয়ে প্রশ্নগুলো পড়তে হবে। এখানে আসতে পারে Duchess of Malfi as a decadent play. Decadent play না এসে যদি একটা সিমিলার ওয়ার্ড দিয়ে ভিন্নভাবে ঘুরিয়ে আসে, আপনাকে ঘাবড়ানো যাবে না। যেমন ধরেন প্রশ্ন আসতে পারে যে why Duchess of Malfi can be called a play of corruption, a play of corruption. তখন আপনি ভাবতে পারেন কী ব্যাপার, এটা কী পড়লাম, পড়ে গেলাম ডেকাডেন্ট প্লে আসছে করাপশন। আমি এমনি উদাহরণ দিচ্ছি, এই প্রশ্নটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না, এটা আসতেও পারে নাও পারে। এমনি জাস্ট বুঝিয়ে দিচ্ছি যে এইরকম প্রশ্ন না এসে ঘুরিয়ে যদি এরকম আসে, প্রশ্ন দুইটা কিন্তু একদম সেম, এর কলিজা একদম হুবহু একই। আপনাকে জাস্ট বুদ্ধি করে প্রশ্নটা পড়ে বুঝতে হবে যে আমি বাসায় যে প্রশ্নের প্রস্তুতি নিয়ে আসছি এই প্রশ্নটা আর এক্সামে যেটা আসছে হুবহু সেম কিনা। দেখেন সেমই জিনিস, আমরা বুঝতে না পেরে অনেক সময় এরকম মনে করি, ঠিক আছে। এই যে করাপ্টেড সোসাইটি, ডেকাডেন্ট প্লে একই জিনিস, ডিকে মানেই করাপশন, করাপ্টেড সোসাইটিকেই ডেকাডেন্ট বলা হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আবার ধরেন আরেকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, ধরেন আপনি পড়ে গেছেন হচ্ছে থিম অফ আনইকুয়াল লাভ।
Sorry theme of unequal marriage. এক্সামে আসছে write down the theme of marriage, theme of love and marriage, theme of love and marriage. একই প্রশ্ন, আপনি যে আনসারটা পড়ছেন হুবহু সেটা লিখে দিলেই ফুল মার্কস পাবেন। তো এই ছিল হচ্ছে আপনাদের লাস্ট পরামর্শ। এছাড়া শেষে একটা বোনাস পরামর্শ থাকবে। অনেকে যেহেতু থার্ড ইয়ার আপনারা এখনও ছোটো মানুষ, ঠিক আছে, ধরেন এক্সাম হলে আপনার যখন যাওয়া উচিত তার থেকে আপনি পাঁচ মিনিট বা দশ মিনিট পরে চলে গেছেন, তখন এক্সাম হলে বসে দেখবেন যে বুকের মধ্যে শুধু ধরফর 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 করছে। এই মুহূর্তে কি করা উচিত? খাতাটা টান দিয়ে নিয়ে দাবদুব করে লেখা শুরু উচিত না। খাতাটা টান দিয়ে নিয়ে তিরিশ সেকেন্ড চুপচাপ বসে থাকবেন, বসে লম্বা লম্বা নিঃশ্বাস নেবেন, লম্বা লম্বা নিঃশ্বাস নেবেন। দেখবেন যে রোনালদো বা যে কোনো ভালো ফুটবলার যখন টাইব্রেকারে বল শর্ট করে, মানে হচ্ছে পেনাল্টি গোল দেয়, তখন দেখবেন যে ওরা লম্বা নিঃশ্বাস নেয়, কারণ মাথা ঠান্ডা হয়ে যায় একদম। যতই বুক ধরফর ধরফর করুক, আপনি যদি লম্বা লম্বা নিঃশ্বাস নেন দেখবেন যে বডি একদম কুল হয়ে যায় এবং উইদিন ত্রিশ সেকেন্ড। তো এই ত্রিশ সেকেন্ড আপনার কোনোভাবেই নষ্ট হবে না। আপনি ত্রিশ সেকেন্ড সময় নিয়ে জাস্ট একটু শান্ত হয়ে বসেন, তারপর লেখেন। ভাই আমি দশ মিনিট দেরি করছি, আর ত্রিশ সেকেন্ড আর একটা মিনিট দেরি করলে আমার কিছুই আসে যায় না, ঠিক আছে? আর টাইমিংটা যদি ঠিক মতো করতে পারেন, আমি বলেছিলাম যে এক একটা ব্রড কোয়েশ্চেন আপনি লিখবেন হচ্ছে পঁচিশ মিনিট করে। যখনই দেখবেন যে বিশ মিনিট পার হয়ে গেছে, দ্রুত কনক্লুশন করে প্রশ্নটা শেষ করে দিতে হবে, কারণ আমাকে নতুন প্রশ্ন যাবে। শর্ট কোয়েশ্চেন লিখবেন এক একটা তেরো মিনিট, বারো মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট, ঠিক আছে? তো এই হলো আমাদের পরামর্শ। আর আপনারা হচ্ছে যে প্রশ্নটা সবচেয়ে ভালো কমন পেয়েছেন সেটা প্রথমে লিখবেন, বাকিগুলো সিরিয়াল অনুযায়ী লিখতে পারলে ভালো, না সিরিয়াল করলেও সমস্যা নেই। তবে কখনো পার্ট, একটি পার্টের সাথে অন্য পার্ট মেলানো যাবে না। পার্ট এ লিখবেন যখন, পার্ট এ কমপ্লিট করতে হবে। পার্ট বি শুরু করছেন, পার্ট বি আপনাকে কমপ্লিট করে তবেই পার্ট সিতে যেতে হবে। এই দুইটা পার্ট এ লিখলাম, মানে দুইটা পার্ট বি লিখলাম, আবার একটা পার্ট সি লিখলাম, এরকম করা যাবে না। যে পার্ট শুরু করবেন সেটা শেষ করেই যেতে হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, দোয়া করি ইনশাল্লাহ সবার এক্সাম ভালো হবে। এক্সাম দিয়ে এসে আমাকে জানাবেন কেমন হলো এক্সাম। আল্লাহ হাফেজ।